সেনাবাহিনীর হাত ধরেই ক্ষমতায় আসা আবার সেই সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে ছাড়তে হয়েছে পদ। শুধু তাই নয়, নিষিদ্ধ হয়েছেন নির্বাচন থেকেও, হারিয়েছেন দলের পদ ও প্রতীক। এমন যখন পরিস্থিতি, তখন নতুন করে আবারও ক্ষমতায় ফেরার আশা দেখছেন ক্যাপ্টেন খান। আর এ বন্দোবস্ত করে দিয়েছে খোদ পাকিস্তানের সর্বোচ্চ আদালতের একটি সিদ্ধান্ত। পাকিস্তান পার্লামেন্টের সংরক্ষিত আসন নিয়ে পেশোয়ার হাইকোর্টের দেয়া একটি সিদ্ধান্ত স্থগিত করেছে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দায়ের করা আবেদনের ভিত্তিতে সোমবার এই স্থগিতাদেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের এই আদেশে ইমরান খানের দল পিটিআই এর ক্ষমতায় ফেরার আশাকে আবারও জাগিয়ে তুলেছে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
সোমবার সুপ্রিম কোর্টের ৩ সদস্যের বেঞ্চে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসন সংক্রান্ত আবেদনের শুনানি হয়। শুনানি শেষে পেশোয়ার হাইকোর্টের দেয়া সিদ্ধান্ত স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। শুনানিতে আইনজীবী ফয়সাল সিদ্দিকী আদালতকে বলেন, স্বতন্ত্র বিজয়ী পিটিআই সদস্যরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছিলেন। তখন বিচারপতি মনসুর আলী শাহ জানতে চান ৭ প্রার্থী এখনও স্বতন্ত্র হিসেবে জাতীয় পরিষদের অংশ কিনা। বিচারপতি আতহার মিনাল্লাহ জানতে চান পিটিআই নিবন্ধিত রাজনৈতিক দল কিনা। ফয়সাল সিদ্দিকী জানান, পিটিআই একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এদিকে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসনের বিষয়ে পেশোয়ার হাইকোর্টের রায় স্থগিত করার সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত পাকিস্তান তেহরিক ইনসাফের ক্ষমতায় ফেরার আশাকে আবারও জাগিয়ে তুলছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সোমবার ইসলামাবাদে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির প্রধান মাহমুদ খান আচাকজাইকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে পিটিআই নেতা আসাদ কাইসার সুপ্রিম কোর্টের এ রায়কে স্বাগত জানান। আদালত এই ধরনের রায় অব্যাহত রাখলে শিগগিরই পিটিআই ক্ষমতায় আসবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে বিচারপতি মনসুর আলী শাহের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের ৩ সদস্যের বেঞ্চ পিটিআই সমর্থিত এসআইসির আবেদন গ্রহণ করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যা দলকে বিধানসভায় দলের শক্তির ভিত্তিতে বরাদ্দ করা সংরক্ষিত আসন কোটা থেকে বঞ্চিত করে। সংরক্ষিত আসনে শপথ নেয়া সদস্যদের আইনে ভোট দিতে নিষেধ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, ৩ জুন থেকে প্রতিদিন এই মামলার শুনানি অনুষ্ঠিত হবে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।